আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, এই আয়াতটি তিনবার দূর থেকে পাঠ করুন, ইনশাআল্লাহ যে কোনো মানুষ আপনাকে পাগলের মতো ভালোবাসবে, আপনার কাছে ফিরে আসবে, আপনাকে প্রচুর ভালোবাসবে, আপনার কথা শুনতে বাধ্য হবে, আপনার বশ হবে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, এই আমলটি আপনারা কখন কিভাবে করবেন, করলে কিভাবে লাভ হবে, কি উপকার হবে, এ নিয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আপনারা কিভাবে আমলটি করতে পারবেন, কারা করতে পারবেন, তো আপনারা ধৈর্য সহকারে এই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, না হয় কিছুই বুঝবেন না। আর যারা এই আমলটি করতে চান তারা অবশ্যই কমেন্ট করবেন, আমি ইনশাল্লাহ আপনাদের জন্য বিশেষভাবে দোয়া করার চেষ্টা করব। সম্মানিত দিনী ভাই বোনেরা, যারা এই চ্যানেলে নতুন আসছেন, এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে আমার আরও নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনারা পেয়ে যান। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটি আপনারা কখন করবেন, কিভাবে করবেন, যে কোনো সময় করতে পারেন, কোনো নির্দিষ্ট সময় নেই। তবে আপনি যদি এশারের নামাজের পরে করতে পারেন তাহলে সবথেকে উত্তম। আপনি এশারের নামাজের পরেই আপনি এই আমলটি করতে পারবেন। প্রথমে তিনবার ইস্তিগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, যে দুরূদ শরীফ আমরা নামাজের মধ্যে পড়ে থাকি, যেরকম আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরকমভাবে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। যারা এই দুরূদ শরীফ পারেন না, শুধুমাত্র সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকবার পাঠ করে নেবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে আপনি কি করবেন, এই আয়াতটি, আমি যে আয়াতটির কথা বলছিলাম, এটি হচ্ছে সেই আয়াত কোরআন শরীফ থেকে নেওয়া সূরা তোহার উনচল্লিশ নং আয়াত। আয়াতটি কি? আয়াতটি হচ্ছে ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। তো এই আয়াতটি আপনাদেরকে সহিহ শুদ্ধভাবে শিখে নিতে হবে। সহিহ শুদ্ধভাবে যদি না শিখতে পারেন তাহলে কোনোদিনও কাজ হবে না, কখনো কাজ হবে না। হ্যাঁ, আপনারা অবশ্যই এই আমলটি বুঝে শুনে করার চেষ্টা করবেন। তারপরে আপনি ওই ব্যক্তির কথা চিন্তা করে এই আমলটি করবেন।
যখন আপনি আমলটি করবেন, ওই ব্যক্তিকে উদ্দেশ্য করে, ওই ব্যক্তির কথা মনে রেখে, ওই ব্যক্তির নাম মনে রেখে আপনি আমলটি করবেন। ইনশাআল্লাহ এভাবে যদি আপনার আমলটি করতে পারেন, ওই ব্যক্তি আপনার বাধ্য হবে, আপনার বশ হবে, আপনাকে প্রচুর ভালোবাসবে, আপনার আপনার কাছে সে আবার ফিরে আসতে বাধ্য হবে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, এই আমলটি আপনারা বুঝে শুনে করার চেষ্টা করবেন। আজকের মতো এই পর্যন্তই। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।